हार गया है, हार गया। हसीना के लिए, मोदी के लिए इंडिया सफर कर दिया है। Agargaon to Dhaka metro and Bhaban, pillar number দুইশো বাইশ দুইশো তেইশ। শেষ করছি আমার বক্তব্য। ভাই বন্ধুগণ, ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। ধানমন্ডি, মতিঝিল, উত্তরা, বনানী, ফার্মগেট, ঢাকা রাজধানী যত সহকর্মী আছে সবাইকে বলি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার প্রতি আপনারা আস্থা রাখবেন। রাজপথের সৈনিক হয়ে কেউ দেখে কেউ দেখে না, আবারও বলতেছি বারে বারে, সেনাপ্রধান ও বিজিবি পুরোপুরি রাস্তাঘাট নিয়ন্ত্রণ রাখবে, এই বলে শেষ করতেছি আমার বক্তব্য।
আচ্ছা, কয়েকটা বক্তব্যই শুনলাম। তুমি যে বললে যে ইংলিশ, ইংলিশে কিছু বলবা, ইংলিশটা বলো তো দেখি।
এ বিষয়ে আমার ভিতরেই থাক ভাই,
আচ্ছা, ওই যে বললে যে হিন্দি পারো, হিন্দি আর একটু বলো দেখি হিন্দি।
আমার বলা কি বলবো, বলা কওয়ার ভাষায় হারাই গেছে।
তুমি অন্য ভাষায় বলো, বাংলা ভাষা বাদে।
উম
উর্দু উর্দু ওই যে উর্দু বললে।
इंडिया के लिए,
হ্যাঁ,
दिल्ली के लिए लड्डू का
লাডুকা।
खाने वाले के धोनी के लगा के ना जिंदगी सफर कर दिया हो।
হুম,
জাস্ট এটুকি, আর
বক্তব্য বাড়াচ্ছ না, তাই তো?
আর বলবো না
হ্যাঁ,
মাথা শট।
ভাই।
দর্শক, আপনারা এতক্ষণ দেখতে পেলেন
লড়াকু সৈনিক
লড়াকু সৈনিক, বাংলার দামাল ছেলে, লড়াকু সৈনিক মাগুরায় কি কি যেন করলে, আগে বললে মাগুরা, মাগুরার কথা বললে না?
মাগুরার রাজপথে থাকা, মাগুরার অসংখ্য রাজপথে সে আহ, হ্যাঁ, ওইটি বলো।
অনেক অনেক জায়গায় আমি বাংলাদেশের গেছি।
হুম,
অল বাংলাদেশ আমার ঘোরা, রংপুর, নাটোর, ঈশ্বরদী, ভেড়ামারা, বগুড়া, রাজশাহী,
হ্যাঁ,
দিনাজপুর, রংপুর।
বরিশাল,
হুম,
তারপরে মনে করেন ইন টোটালে বাংলাদেশের কথাই বলি, দক্ষিণের কথা বলবো না।
হ্যাঁ,
না না,
আচ্ছা, কারণ হুম,
আপনার নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ফুলবাড়ি,
ফুলবাড়ি তো এই যে কাছেই, তাই না?
ফতুলবাড়ি বেতরি।
তারপর হম ইন টোটাল বাংলাদেশ আমার ঘোরা।
সব জায়গায় যাওয়া আছে, তাই তো? আচ্ছা আচ্ছা,
এখন এই যে মাগুরায় যে রাজপথে থাকা হলো, এটার বিষয়ে একটু মানুষ জানতে চায় যে আসলে মাগুরায় কিভাবে রাজপথে আন্দোলন মিছিল করা হলো।
যখন এই মহামারীর
হ্যাঁ,
হুম,
মহানায়ক, তারপরেও মনে করেন আমি যখন রাজপথে চলছি,
মহানায়ক,
অবশ্যই।
সবার আগে মাগুরায় যায় আমি রাজপথে মিছিল দিছি। আরো আমার সহকর্মী লোকজনও ছিল, আমার সিনিয়র কর্মকর্তাও ছিল। ভাই ও বন্ধুগণ, রাজপথে থাকেন, কোনো গ্যাঞ্জাম চাইনে, গ্যাঞ্জামেও যাব না।
ঠিক,
আমি ঠান্ডা মাথার লোক,
ইয়েস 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 ইয়েস।
আমি কোনো গ্যাঞ্জাম চাই নে।
এ তুমি যে বলছিলে, এই যে বলতেছো যে মাগুরায় যে মিছিল দিছিলে, তো ওই কি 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 বলতে আগে আগে থেকে লড়াকু সৈনিক স্লোগানটা কি?
স্লোগানটা কি?
মানে স্লোগান যারা আর কি দিচ্ছে,
হুম,
হ্যাঁ, তুমিও তো দিছো,
আমি তো দিছি, পাশাপাশি আমার যারা সিনিয়র কর্মকর্তা তারা ওই আপনার কেন্দ্রীয় কমিটির জাসদ,
ও তো কি বলে স্লোগানটা দিছিলে? বাসদ,
যাই হোক দল পার্টি মনে করেন তারা গোনে না।
যাই হোক,
আশা করি মূলত যে বিষয় ভাই আপনারা সবই জানেন,
এবং
জানেন এবং বোঝেন।
শুধু শুধু লজ্জা দেবেন না।
অবশ্যই না।
আমি মাগুরা জেলার পর মিছিল সবার আগে মানে যাই ওই যা মিছিলে যখন ছিলাম, আপনার মাগুরা ঢাকা ঢাকা রোডের থেকে শুরু করে ভাইনা মোড় স্টেডিয়াম পাড়া ছেড়ে যায় আমরা গুল্লি দিয়ে আবার হাইকোর্ট মানে জজ কোর্টের সামনে এসে নিম্ন কোর্টের সামনে দিয়ে এসে আমার অফিসে আমরা নির্ধারিত জায়গা যে শেষ করেছি।
হুম, হাইকোর্ট।